মাগুরা জেলার ঐতিহ্য মধুমতি মৎস্য আড়ত। এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। এখানে আহ, প্রতিটা আড়তদার এখানে মিলে সব ধরনের সুযোগ সুবিধা দেয়। আপনারা দেখুন, আপনাদের বাইরের চিত্র দেখাচ্ছি। এখানে পাইকারে গাড়ি ঠেকাই ঠেকাই পানি করতেছে, পানি করে তারপরে ভিতরে যায় মাছ কিনবে। এখানে শত শত পাইকের দাঁড়িয়ে আছে। আহ, এখানে অক্সিজেনও আহ, পাওয়া যায়, এখানে অক্সিজেন ভাড়া দেয়, সব ধরনের আহ, সুযোগ সুবিধা পাওয়া যায়, এখানে সব কিছুই পাওয়া যায়। আপনারা দেখুন, এখানে শত শত পাইকের বাইরে দাঁড়িয়ে আছে। এখানে সাড়ে নয়টায় বেচা কেনা শুরু হবে। আজ দুই তারিখ, রোজ মঙ্গলবার। আপনাদের মাগুরা জেলার আহ, ঐতিহ্য মাছ বাজার দেখাচ্ছে। আপনারা মাছ বেচার জন্য যদি যোগাযোগ করতে চান আহ, তাহলে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। বিবাস ভালো লাগলে এই বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগত। দেখুন, আপনাদের ঘুরে ঘুরে বেচা কিনা দেখাবো। আজকে অবদার বাজারে পাঁচ কেন গাড়ি ঢুকেছে, যার কারণে আহ, আপনাদের নিলাম দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কেনা হয়। গাড়ি অবদার বাজারে খুবই কম। আপনারা দেখুন, এখানে ছোট ছোট ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি। ছোট ছোট ট্যাবলেট বেচা কেনা হচ্ছে। গাইস আপনারা দেখুন, সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা আপনাদের নিলাম দেখাচ্ছি। এখানে কেজি কেজি চিলবর মাছ বেচা কেনা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। একটা চিলবরের ওজন এক কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের শুরুতেই বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা সাথে থাকুন, আপনাদের আরো ঘুরে ঘুরে দেখাবো। এখানে তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে, চারটে কেজি তেলাপিয়া মাছ একশো আশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আজকে বাজার মূল্য দেখাচ্ছি একশো আশি টাকা কেজি। আপনাদের আরো পরবর্তীতে অন্যান্য মাছ বেচা কেনা দেখাবো। অবদার বাজারে গাড়ি খুব খুবই কম ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। পাবদা মাছ বেচা কেনা হচ্ছে, আ- আজকের বাজার মূল্য দেখা যাচ্ছে পাবদা মাছ বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। পনেরোটাই কেজি পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি, তিনশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আরো অন্যান্য মাছ বেচা কেনা দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা আমার সাথে থাকুন। পাঙাশের দাম বেশি, একশো সত্তর টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন, আড়াই কেজি ওজনের পাঙাশ মাছ একশো সত্তর টাকা কেজি বেচা কেনা হচ্ছে। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে দুইশো কুড়ি টাকা কেজি নিলাম উঠেছে। একটা ট্যাবলেটের ওজন এক কেজি, দুইশো কুড়ি টাকা কেজি নিলাম উঠেছে। আরো আপনাদের অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান। আজ বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন, একটা সিলভারের ওজন এক কেজি, একশো ষাট টাকা কেজি নিলাম উঠেছে। তিনটেই কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আপনারা দেখুন এখানে একটা ব্রিগেডের ওজন পাঁচ কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। আজকে মাছের দাম অত্যন্ত বেশি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখুন, অন্য কোথাও দেখার সুযোগ করে দেন। একটা গ্লাস কাপের ওজন চার কেজি, বেচা কেনা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। একটা রুই মাছের ওজন দেড় কেজি, বেচা কেনা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। আজকে অবদার বাজারে গাড়ি কম, যার কারণে মাছের দাম খুবই অত্যন্ত বেশি। গাইস আপনারা দেখুন, অন্য কোথাও দেখার সুযোগ করে দেন। সব বাজার মিলে পাঁচ কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম খুবই বেশি। গাইস আপনারা দেখুন, পাইকারি মাছ কেনার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে। আহ, মোট বাজার মিলে পাঁচ কেন গাড়ি ঢুকেছে। আহ, কেজি কেজি রুই মাছ বিক্রি হচ্ছে দুইশো নব্বই টাকা কেজি। আজকের বাজার মূল্যর কথা আমি বলে দিচ্ছি। আপনারা যদি মাছ বেচার জন্য আহ, যোগাযোগ করতে চান, ভালো আড়ত যদি পেতে চান, তাহলে এই মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজারে মধুমতি মৎস্য আড়তে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।